একটা ওভেনে ছয়টা করে কেক উঠে, ডেকোরেশন করতে আরও কম সময় লাগে।
সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একজন কেক বিক্রেতা রীতিমতো ঝড় তুলেছেন, যার নাম জাকির হোসেন। ঢাকার একটি ফুটপাতে তার ছোট্ট দোকানের সামনে ক্রেতা আর ইউটিউবারদের ভিড় সারাক্ষণ লেগেই থাকে। এ ভাইরাল হওয়ার কারণ হলো জাকির সাহেব তার স্ত্রীর হাতে বানানো বিভিন্ন স্বাদের সুন্দর ডিজাইনের কেক বিক্রি করেন। ফেসবুক এবং ইউটিউবের বিভিন্ন ভিডিওতে জাকির সাহেব দাবি করেন যে তার স্ত্রী অত্যন্ত দ্রুত সময়ে কেক তৈরি করতে পারেন। তার ভাষ্যমতে একটি কেকের উপর সম্পূর্ণ ডেকোরেশন শেষ করতে তার স্ত্রী সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তিনি আরও জানান, তাদের বাসায় সাধারণ একটি ওভেনে একসাথে ছয়টি কেক বেক হতে চল্লিশ মিনিটেরও কম সময় নেয়। এই অবিশ্বাস্য গতির কারণেই নাকি তারা প্রতিদিন এত বিপুল পরিমাণে কেক সরবরাহ করতে পারেন। মজার ব্যাপার হলো, জাকিরের নিজের দেয়ার তথ্যের সাথে বাস্তবতার মিল পাওয়া যায় না। তিনি দিনে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি কেক বিক্রির কথা বললেও প্রত্যক্ষদর্শীদের হিসাবটা একেবারে ভিন্ন। একজন ক্রেতা জানান, তিনি নিজের চোখে গুনে দেখেছেন একদিন সন্ধ্যায় মাত্র দুই ঘন্টায় ছিয়াত্তরটা কেক বিক্রি হয়েছে। এরপর রাতে আবার নতুন কেকের চালান এনে বিক্রি করা হয়। এই হিসাব গরমিলই রহস্যকে আরও ঘনীভূত করেছে। এসব অবিশ্বাস্য দাবি শুনে দেশের অভিজ্ঞ হোম বেকাররা বেশ অবাক। তাদের মতে বাড়িতে যত্ন করে একটি কেক বানানোর পুরো প্রক্রিয়ায়, অর্থাৎ মেশানো, বেকিং, ঠান্ডা করা এবং ডেকোরেশন মিলিয়ে কমপক্ষে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। সেখানে একজন মানুষ একা হাতে কিভাবে দিনে সত্তর থেকে আশিটার বেশি কেক তৈরি করেন, এই প্রশ্নটি সবার মনে সন্দেহের জন্ম দিয়েছে।
ইয়াতে উনি কিভাবে চল্লিশ পঞ্চাশটা কেক তৈরি করে।
জানিয়ে বেশ কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় বেশ লেখালেখি হচ্ছে। শুধু তাই নয়, কেকের স্বাদ নিয়েও ক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেক ক্রেতার ভাষ্য, কেকটি সোশ্যাল মিডিয়ায় যতটা আলোচিত, স্বাদের দিক থেকে ততটা আহামরি কিছু নয়। একজন ক্রেতা রিভিউতে বলেন, তিনি এই কেককে দশে বড় জোর পাঁচ বা ছয় দেবেন। তাদের মতে এটি সাধারণ মানের কেক, যার জন্য এত মাতামাতি কিছুটা বাড়াবাড়ি। এদিকে সবার মনে একটাই প্রশ্ন, কিভাবে জাকিরের স্ত্রী একা এতগুলো ভিন্ন ডিজাইনের কেক তৈরি করেন? এই রহস্যের সমাধান করতে অনেকে তার স্ত্রীর সাক্ষাৎকার নিতে চেয়েছেন, কিন্তু জাকির সাহেব প্রতিবারই স্ত্রীর অসুস্থতা বা ক্লান্তির অজুহাত দিয়ে বিষয়টি এড়িয়ে যান। তবে তিনি বাসায় কেক তৈরির ভিডিও দেখাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, খুব তাড়াতাড়ি আমি সে ভিডিও দেখাবো ইনশাআল্লাহ।
আমি ওই ভিডিওটাও দিব যেটা।
এদিকে এই ভাইরাল কেকের আকর্ষণ দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসছে, আর এই সুযোগে কন্টেন্ট ক্রিয়েটাররাও দিনরাত ভিড় করছেন। এর ফলে আশেপাশের অন্যান্য দোকানদারদের ব্যবসায়িক অসুবিধা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। অতিরিক্ত ভিড়ের কারণে তাদের দোকানে ক্রেতা কমেছে এবং স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে।